সাত নম্বর ফজিলত হচ্ছে তৌহিদের। তৌহিদ হচ্ছে নিরাপত্তা এবং হেদায়েতের উৎস। নিরাপত্তা যদি চান, সার্বিক জীবন নিরাপত্তা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে নিরাপদ। হ্যাঁ, দুনিয়ার কথা আগে বলেনি, দুনিয়ার ক্ষেত্রে ব্যক্তি জীবন একটি, পারিবারিক জীবন, তারপরে আর্থিক জীবন, হ্যাঁ, তারপরে সামাজিক জীবন, সমাজ, রাষ্ট্রীয় জীবন, হ্যাঁ, জাতীয় জীবন, হ্যাঁ, তারপরে আন্তর্জাতিক জীবন, আর তারপরে পারলৌকিক জীবন, কবরের জীবন, হাসরের মান, আর তারপরে জান্নাত লাভ করা, জান্নাত পেয়ে নিরাপদ, আর জাহান্নাম থেকে হ্যাঁ নিরাপত্তা লাভ করা। এ সমস্ত কিছু যদি হাসিল করতে হয় এবং হেদায়াত সঠিক পথের পথিক হয়ে থাকতে হয়, যে আমি সঠিক পথের পথিক, তাহলে তৌহিদ ছাড়ার কোনো বিকল্প রাস্তা নেই। তৌহিদ ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। এই মর্মে সূরা আনামের আয়াত নম্বর বিরাশি আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান নিয়ে আসলো, মুমিন মুসলিম হইতে হবে, কাফের হইলে হবে না, নাস্তিক হইলে হবে না, মুশরিক মাজার পূজারী হইলে হবে না, মূর্তি পূজক হইলে হবে না, আর সেকুলার হইলে হবে না, দুনিয়াদার পেট পূজারী হইলে হবে না। আল্লাহর সন্তুষ্টি আগে মুখ্য উদ্দেশ্য থাকতে হবে। তারপরে আপনাকে দুনিয়ার প্রয়োজনীয় হালাল বস্তু গ্রহণ করতে হবে। যারা ইমানদার হবে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানের সাথে তারা জুলমের মানে শিরকের সংমিশ্রণ ঘটালো না, উলাইকা হুমুল আমন, তাদের জন্য রয়েছে সার্বিক নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হেদায়েত প্রাপ্ত বটে, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। দুটো নিয়ামত দিবেন, আপনি দুটো কাজ করেন, ঈমান পজিটিভ আর নেগেটিভ হচ্ছে যে শিরক মুক্ত হন, দুটো কাজ করলেন ইতিবাচক নেতিবাচক, আল্লাহ আপনাকে আমন নিরাপত্তা দেবেন, সিকিউরিটি দিবেন, আর কি দেবেন? হ্যাঁ, হেদায়েত দান করবেন, মানে জান্নাতের পথেই থাকবেন, জাহান্নামের পথে কখনো মানুষ শয়তান জিন শয়তান নিয়ে যেতে পারবে না। আট নম্বর তৌহিদের ফজিলত হচ্ছে, তৌহিদ হচ্ছে মানুষের মনোবলের উৎস। দেখেন, দেখতে কত সুঠাম, আর দেখতে শুনতে এবং ভোগবিলাসী জীবনে, আর তারপরে ধরেন বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তি, কিন্তু মনোবল একেবারে ভেঙে চুরমার, ভেঙে চুরমার। সামান্য একটুতে তাদের অশান্তির শেষ নেই, অনিদ্রার শেষ নেই, তাই না? আর ডিপ্রেশনের শেষ নেই। কিন্তু আলহামদুলিল্লাহ একজন মমিন বান্দা যত খাঁটি তার ইমান হবে, তত বেশি সেই ব্যক্তির মনোবল কি থাকবে? মজবুত থাকবে, মনোবল মজবুত থাকবে। মনোবল যদি মজবুত রাখতে হয় তাহলে তৌহিদের কোনো বিকল্প নেই। তৌহিদের একটি, এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফজিলত। কারণ মানুষের মনোবল যদি ভেঙে পড়ে তাহলে অস্ত্রে সুসজ্জিত হয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, আজকাল শুনছেন যে ফিলিস্তিনি যুবকদের হাতে শুধু পাথর, পাথর ছাড়া কিছু নেই, কোনো অস্ত্র নেই।
আর ইহুদি সেনাবাহিনীর কাছে উন্নত মানের পৃথিবীর অস্ত্র শস্ত্র, তারপরও তারা থরথর করে কাঁপছে, হাত থেকে তাদের অস্ত্র পড়ে যাচ্ছে, আর তারা এমন মানসিক অশান্তিতে ভুগছে যে আমরা বাঁচব না। কত যে আত্মহত্যা করে নিচ্ছে, আর কত যে রণক্ষেত্র থেকে পালায়ন করছে পাথরের সামনে। কেন? কারণ এদের মনোবল মজবুত রয়েছে, রবের জন্য কাজ করছে, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করছে, শাহাদাতের পথে রয়েছে। জি, আল্লাহ রাব্বুল যেন বুঝার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের তৌহিদ যখন মজবুত থাকবে তখন আল্লাহর উপর আস্থা ভরসা থাকবে এবং আল্লাহর চূড়ান্ত ফয়সালা তকদিরের ওপর সন্তুষ্টি প্রকাশ করবেন, বালা মুসিবতে ধৈর্য ধারণ করবেন, মানুষ থেকে অমুখাপেক্ষী হবেন। আল্লাহ বলছেন ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আল্লাহ যদি তোমার কোনো অনিষ্ট চান, ক্ষতি সাধন করতে চান, যে তোমার ক্ষয়ক্ষতি কিছু হোক, তুমি অসুস্থ হও, তুমি এই হও, তুমি বিপদগ্রস্ত হও, ফালা কাশিফা লাহু ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ সেটা দূর করতে পারে না, বালা মুসিবত কেউ দূর করতে পারে না। ওয়াই ইয়ামসাসকা বিখাইর, আল্লাহ যদি তোমাকে কল্যাণ তারা স্পর্শ করেন, মানে তোমার কল্যাণ করতে চান, ভালাই করতে চান, ফাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, ইজাস্তানতা, ইবনে আব্বাসকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাইকে, তুমি যখনই আল্লাহর কাছে চাইবে বা সাহায্য লাগবে তখন ফাস্তাইন বিল্লাহ, কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। সূরা ফাতিহাতে এটাই তো শেখানো হয়েছে, ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছেই শুধু আমি সাহায্য, আর কারো কাছে চাই না। ওয়াইয়াকা কেন আগে নিয়ে আসলেন? শুধু বলতেন নাস্তাইন মানে সাহায্য চাই, নাস্তাইন কা কেন বলে না? ইয়াকা, একমাত্র তোমার কাছেই সাহায্য কামনা করি, তোমারই এবাদত করি আর তোমার কাছে সাহায্য কামনা করি, তোমার এবাদত করি এটি তাওহীদ, আর তোমারই কাছে সাহায্য চাই, এটি হচ্ছে একমাত্র আল্লাহর কাছে সাহায্য কামনা করা। কারণ তিনি ছাড়া পৃথিবীর কোনো শক্তি সাহায্য করতে চাইলেও করতে পারবেন যদি আল্লাহ না চান। নয় নম্বর ফজিলত হচ্ছে তৌহিদের। তৌহিদ যদি থাকে তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই পাবেন। তৌহিদ যদি থাকে, চোরও হয়, ডাকাত হয়, বিভিন্ন কাবিরা গুনাহ করেছে, ফরজ অজেবও ঘাটতি হয়েছে, কিন্তু তৌহিদ ঠিক আছে, মুশরিক হয়ে মরেনি, কাফের হয়ে মরেনি, মোনাফিক নাস্তিক হয়ে মরেনি, হ্যাঁ, তাহলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাত পাবে। সহিহ বুখারীর নিরানব্বই নম্বর হাদিস। বলছেন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, হে আল্লাহর রাসূল, মান আসআদুন নাসি বিশাফাতিকা, আপনার সুপারিশ পেয়ে সবচেয়ে বেশি কে ধন্য, কে ধন্য ভাগ্যবান হবে আপনার সুপারিশ পেয়ে? তখন রাসূল বলছেন, আসআদুন নাসি বিশাফাতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার সুপারিশ পেয়ে সবচাইতে বেশি ধন্য হবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, শুধু মুখে মন্ত্র, খালেসাম মিন কালবিহি, অন্তরের অন্তরস্থল থেকে, খুলুসিয়াতের সাথে, অন্তর থেকে যে কথা বেরোয় সেটার মুখের সাথেও মিল থাকে, জবানের সাথে মিল থাকে, আর অঙ্গ প্রত্যঙ্গের সাথেও মিল থাকে। আপনি যে কথা অন্তর থেকে বলছেন, বলেন না দুনিয়ার ক্ষেত্রে? আমি ভাই এটা আমার মন থেকে বলছি, অন্তর থেকে বলছি, তার মানে যেটা বলছি সেটা বিশ্বাস নিয়ে বলছি এবং সেই অনুযায়ী আমি মুখে উচ্চারণ করছি আর সেই অনুযায়ী আমি কাজ করতে চাই। জি, তো খালেস মিন কালব, এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কথা বলেন, হয় ইয়াবতাগি বিজাল ওয়াজহাল, আল্লাহ সন্তুষ্টি কামনার কথা রয়েছে, আর না হলে খলুসিয়াতের কথা রয়েছে, আর যেমন এখানে রয়েছে। দশ নম্বর সর্বশেষ ফজিলত বলে আলোচনা শেষ করব, তা হচ্ছে যদি তৌহিদ থাকে তাহলে আল্লাহ বিজয় দেবেন, সাহায্য করবেন এবং প্রতিষ্ঠিত করবেন, শক্তিশালী করবেন, হেদায়েত দেবেন, নিরাপত্তা দেবেন, শান্তির জীবন দেবেন এবং অবস্থার ভালো পরিবর্তন করবেন, ভালো অবস্থা তৈরি হবে। আর কথা কাজে, হ্যাঁ, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যবান করবেন। কথা তো অনেকগুলি হয়ে গেল, এক একটি করে বলে অনেকগুলি হইত, কিন্তু তার মূল বিষয় হচ্ছে সাহায্য প্রাপ্তি, আল্লাহর সাহায্য নেমে আসা আসমান থেকে, বিজয় নেমে আসা, সম্মানিত থাকা, ওপরে থাকা, নিচে গোলামের জীবন না যাপন করা, এটার মূল হ্যাঁ উৎস হচ্ছে তৌহিদ। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, লম্বা আয়াত রয়েছে সূরা নূরে। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আল্লাহ ওয়াদা করছেন তোমাদের মধ্যেকার ইমানদারদের সাথে, ওয়া আমিলুস সালিহাত, আর সৎকর্মশীলদের সাথে। ওয়াদা, আল্লাহর ওয়াদা খেলাফি হবে? ওয়াদা, আল্লাহ ওয়াদা করছেন কি, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, পৃথিবীতে আল্লাহ খেলাফত দেবেন। দিয়েছেন না দেননি? যাদের কিছুই ছিল না, সাহাবাই কেরামদের মক্কা থেকে খালি হাতে নির্বাসিত মুহাজিরিন, আবু বকর মুহাজির, উমর মুহাজির, উসমান মুহাজির, আলী মুহাজির, সব মুহাজির না? ত্রিশ বছরের খেলাফত আল্লাহ দিয়েছেন। আর তারপরে যেমন খেলাফতের রাশেদা সেন পার্সেন্ট যেটি ইসলামী খেলাফত সেটা তো থাকবে না তিরিশ বছর পরে, কিন্তু তারপরও দীর্ঘ বিশ বছর সেটা খেলাফত না হলেও অনেক ভালো ছিল, রাজত্ব হলো সেটা সবচেয়ে ভালো রাজত্ব ছিল। তারপর যেমন যেমন জুলুম বাড়তে শুরু হয়েছে, জুলুম বৃদ্ধি পাওয়া, অন্যায় অত্যাচার হওয়া, তার মানে তৌহিদে ঘাটতি। যেমনই তৌহিদে ঘাটতি হতে লেগেছে তেমন দেশে অশান্তি দেখা গেছে, জুলমের শিকার জনগণ হয়েছে আর জুলমের শিকার শাসকরা হয়েছে। এটা আল সুন্নাতুল্লাহ। হ্যাঁ, যেমন জনগণ জুলমের শিকার হবে তৌহিদ কমে গেলে, ঠিক তেমনই শাসক গোষ্ঠী নেতৃত্ব তারাও জুলমের শিকার হবে, তারাও মার খাবে, তাদেরও অশান্তি, তাদেরও অনিদ্রা, অশান্তি শুরু হবে। আর সেটাই হচ্ছে। আল্লাহ হেফাজত করুন। তারপরে বলছেন খেলাফত দেবেন এক নম্বর। তারপরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, আল্লাহ তোমাদের দিনকে প্রতিষ্ঠিত করবেন। প্রতিষ্ঠিত, বুঝেন তো প্রতিষ্ঠিত কথাটি আজকাল, হ্যাঁ প্রতিষ্ঠিত হই তারপরে বিয়ে শাদী করবো, হ্যাঁ হ্যাঁ বিদেশে আছি, যাবো দেশে যাবো, প্রতিষ্ঠিত হই, প্রতিষ্ঠিত করবেন আল্লাহ বলছেন। আর হ্যাঁ আর কি জাতি প্রতিষ্ঠিত, আমি আপনি শুধু নয়, গোটা মুসলিম জাতি, মুসলিম উম্মাহ প্রতিষ্ঠিত হবে যদি তৌহিদ থাকে। তিন নম্বর নিয়ামত আল্লাহ হচ্ছে ওয়ালা মিন বাদি খাউফিহিম আমনা, ভয় লাগছে কাফের বলে, জালেম বলে, ইহুদি বলে, হ্যাঁ ভয় লাগছে, জালেমের জুলুমের ভয় লাগছে, জালেম শাসকের ভয় লাগছে, জালেম প্রশাসনের ভয় লাগছে। এই ভয়কে আল্লাহ নিরাপত্তায় আমনা, নিরাপত্তায় রূপান্তরিত করে দেবে। কিন্তু শর্ত শেষখানে আবার ফিরাচ্ছে। শুরু করেছেন ইমান নেকামল দিয়ে, তাই না, অদা, আর শেষখানে ইয়া আবুদুনানি, শর্ত হচ্ছে আমার ইবাদত করতে হবে, বেনামাজি হলে হবে না, ফরজ আদায় করতে হবে, ওয়াজিব আদায় করতে হবে, আমার আদেশ নিষেধ মেনে চলতে হবে। আর লা ইউশরিকুনা বিশাইআ, আমার সাথে কোনো কিছুকে যেন শরীক না, মাজার পূজা বন্ধ করতে হবে, পীর পূজা বন্ধ করতে হবে, হ্যাঁ এই শিরক বেদাত বন্ধ করতে হবে, এই গুমরাহি বন্ধ করতে হবে, এই আস্থানাগুলো উঠাইতে হবে, গুড়িয়ে দিতে হবে। লা ইউশরিকুনা বিশাইআ, তাহলে আল্লাহ রাব্বুল নিরাপত্তা দান করবেন। আল্লাহ আরও আরেকটি আয়াতে বলছে ওয়ান্তুম আলাউনা, তোমরা উপরে থাকবে, আলাউন আলামার থেকে বহু বচন, উপরে থাকবে, কিন্তু ইনকুনতুম মুমিনিন, ইমানদার হইতে হবে। আর ইমান মানে শিরক মুক্ত ইমান, ইমান বলেই শিরক মুক্ত হওয়াকে, কুফরি মুক্ত হওয়াকে। লা ইলাহা আগের না, তারপরে ইল্লাল্লাহ, হ্যাঁ।